Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। ব্যক্তিগত কিছু কারণের জন্য ভিডিও করা হয়নি, তাই ভাবলাম কিছুই তোমাদেরকে শেয়ার করব না। তাই আজকে একটুখানি আমি কিভাবে পোলাও আর চিকেন করলাম ডিনারে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমেই কিন্তু মশলা নিয়ে নিয়েছি আদা, রসুন, গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, আর এদিকে কিন্তু পেঁয়াজও কেটে নিয়েছি। আর আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল ভাজা হওয়ার পরে ফোড়নে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে তারপরেই কিন্তু দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি কারণ চিকেন কষা হবে, পোলাওয়ের সাথে একটু কষা কষা না হলে হয় বলো তো, তাই জন্য একটু পেঁয়াজটা বেশিই দিলাম। আর পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হলে যেই পেস্টটা তোমাদের দেখালাম ওইটা কিন্তু দিয়ে দেবো। অনেকে হয়তো জিরের গুঁড়ো ইউজ করো, আমি কিন্তু ওই জন্য গোটা জিরেটাই একেবারে বেটে নিই। তো এই দেখো পেঁয়াজ লাল লাল হয়ে যাওয়াতে কিন্তু মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে কষাবো যাতে গন্ধটা চলে যায়, তেলটাও ভালো করে ছেড়ে দেয়। তারপরে কিন্তু চিকেনটা অ্যাড করে রাখবো। আর চিকেন কষা যখনই করি তখনই কিন্তু আমি একটু টক দই দেওয়ার চেষ্টা করি, কিন্তু না আজকে একদম ভুলে গেছি, টক দই ছিলই না, সেই জন্য টক দই কিন্তু আর দিতে পারলাম না, তাই এইভাবেই করতে হচ্ছে। আর যেহেতু চিকেন কষা করব তাই জন্য মশলাটা একটু বেশিই দিলাম। তো এই মশলাটা ভাজা হয়ে যাবে ততক্ষণে কিন্তু আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, আমি তো লঙ্কার গুঁড়ো দিই না, কাশ্মীরি লঙ্কা, নুন এইসব অ্যাড করে দিয়েছি। দেখো মশলা কষানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু গোবিন্দভোগ চালটা ধুয়ে শুকিয়ে তারপর একটু হলুদ, গরম মশলার গুঁড়ো, একটু আদা কুচি, ঘি সব কিছু দিয়ে এটা ম্যারিনেট করে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আর দেখো এদিকে কিন্তু চিকেন কষা ডান। কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর দেখো এদিকে বসিয়ে দিলাম হচ্ছে ডেচকি, এখানে একটু ঘি আর তেল দিয়ে দিয়েছি। একটু গরম হলে ফোড়নে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু ওই চালটা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আমি কিন্তু এটা আমি কেমন করে করি সেটা বলছি, অনেকে অন্যরকমভাবেও করতে পারো। আমার মা যেরকম একদম অন্যরকম প্রসেসে করে, আর ওটা কিন্তু বেশ ভালো খেতে হয়। কিন্তু আমি এরকম করে করি, এটাও খারাপ হয় না, তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। তো এই একটু গরম মশলাটা একটুখানি ভেজে নিয়ে দেখো চালটাকে অ্যাড করে দিলাম। আর এটা কিন্তু ওই মিনিট পাঁচেক মতন একটু ভেজে নিয়েছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়।
তো 5 মিনিট মতন ভেজে আমি কিন্তু ওদিকে জল গরম করে রেখেছি। যে গ্লাসের এক গ্লাস চাল নিয়েছিলাম সেই গ্লাসেরই 2 গ্লাস জল কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে রেখেছি। মানে জলটা একটু ফুটে গেছে, ওটা নাবিয়ে রেখেছি। ওটা এই চালটা একটু 5 মিনিট ভাজা হলে এর মধ্যে জলটা কিন্তু এই ঢেলে দিলাম। ঢাকনাটা ঢেকে দিয়ে লো ফ্লেমে 10 মিনিট রাখতে হবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নিচ থেকে ওপর অবধি ভালো করে নাড়িয়ে দিলাম। আর শুভ যেহেতু এই পোলাওটা খুব একটা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে না, আমি কিন্তু চিনি দিয়েছি। হ্যাঁ, যখন জলটা ফুটছিল তখন কিন্তু একটু চিনি অ্যাড করেছি, কিন্তু যেহেতু বললাম শুভ খুব একটা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে না, সেই জন্য কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আসলে কাঁচা লঙ্কা দিলে এই ফ্লেভারটাও কিন্তু বেশ ভালো লাগে। এবার ভালো করে নাড়িয়ে আবার ঢাকনাটা দিয়ে দিতে হবে 5 মিনিটের জন্য। লো ফ্লেমে আবার 5 মিনিট হলে কিন্তু অলমোস্ট হয়ে যায়। তারপরে আবার একটু ঢাকা দিয়ে রাখলে একদম পোলাও কিন্তু রেডি। আর এই দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি পোলাও, চিকেন কষা আর পেঁয়াজ। এটা হচ্ছে রাতের ডিনার। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে।